আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম বলছি নাটোর ঔষধি গ্রাম থেকে। আমার সামনে যেই আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেকের কাছেই পরিচিত, সর্বোচ্চ কার্যকরী, ছেলে এবং মেয়ে সকলের জন্য কার্যকরী এই ভেষজ আইটেমটা কিন্তু শারীরিক সক্ষমতা বৃদ্ধিতে ফুল প্যাকেজ। পঞ্চভূত পাউডার দেখেছেন, এটাকে কিন্তু পাওয়ার প্যাক বলা হয়ে থাকে। তো এই পাওয়ার প্যাকে আমরা কি কি আইটেম অ্যাড করেছি এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তালমূল রয়েছে, তারপরে সাদা তেঁতুল বীজের পাউডার রয়েছে, বাবলা আঠার পাউডার, অশ্বগন্ধা পাউডার, যে এখানে দেখতে পাচ্ছেন কাতিলাগাম, যা স্পাম তৈরিতে, স্পাম ঘন করতে কিন্তু অত্যন্ত বেশি কার্যকরী হয়ে থাকে। এছাড়া গোক্ষুর কাটা, শিমুলের মূল, শঙ্খমূলের পাউডার, তারপরে বাল্লিক মূল, এই বাল্লিক মূলের পাউডারটা এখানে রয়েছে, তারপরে জাম পাউডার রয়েছে, তারপরে বীর্যমূল যেটা আমি সাদা, এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও আপলোড করেছি। এই প্রত্যেকটা কার্যকরী আইটেম নিয়ে কিন্তু আমাদের পাওয়ার প্যাক। আমাদের আমরা সকল ভেষজ আইটেম প্রসেসিং করি, চাষ করি। কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে নতুন কোনো বড় ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।